শুভেচ্ছা বন্ধুরা, যারা আমার সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাঙামাটি পার্বত্য জেলার কাপ্তাই উপজেলায়। এখানে কাপ্তাই যে জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেই জলবিদ্যুৎ কেন্দ্রের সংরক্ষিত এলাকায় একটি সৌরবিদ্যুৎ কেন্দ্র করেছে সরকার। এটি দেশের প্রথম সৌরবিদ্যুৎ কেন্দ্র। এটির উৎপাদন ক্ষমতা হচ্ছে 7.4 মেগাওয়াট। এই দেশের জন্য একটি ভালো একটি ঘটনার সাক্ষী হলাম, সেটি হচ্ছে এটি হচ্ছে দেশের প্রথম সৌরবিদ্যুৎ কেন্দ্র। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে আজকে এই এলাকাটিকে একটু করে এক নজরে ঘুরিয়ে দেখানোর। একটি বিষয় জানিয়ে রাখি, দেশে নবায়নযোগ্য শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে 2017 সালে কাপ্তাইয়ের উপর দিয়ে বয়ে যাওয়া প্রমত্তা কর্ণফুলী নদীর তীরে দেশের প্রথম সৌর বিদ্যুৎ কেন্দ্রের কাজ শুরু হয়। 2019 সালের সেপ্টেম্বরে মাননীয় প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে চালু হয় দেশের প্রথম নবায়নযোগ্য এই বিদ্যুৎ কেন্দ্রটি। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, এটা প্রধানমন্ত্রীর অগ্রাধিকার ভিত্তিক প্রথম অন গ্রিড সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির 111 কোটি 10 লাখ টাকা ব্যয়ের এই প্রকল্পটি নির্মাণ করেছে চীনা ঠিকাদার প্রতিষ্ঠান ZTE corporation. এই বিদ্যুৎ কেন্দ্রটিতে রয়েছে 310 ওয়াটের 24,000 সোলার প্যানেল। এছাড়া উৎপাদিত বিদ্যুৎ ব্যবহার উপযোগী করতে 30,000 ওয়াটের 240টি ইনভার্টার রয়েছে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রটি থেকে সৌরশক্তির মাধ্যমে জাতীয় গ্রিডে যোগ হচ্ছে বিদ্যুৎ। প্রকল্প সংশ্লিষ্টরা আরও জানান, বর্তমানে এই সৌরবিদ্যুৎ কেন্দ্রটি কাপ্তাইয়ের চাহিদা মিটিয়ে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করছে। এটি দেশের প্রথম পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।